সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের স্বাগত জানিয়ে ভ্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম তো চলতেই থাকে, যেমন বিছানা তোলা, তাছাড়া এখন আবার কাজের দিদি আসছে না বলে বাসন মাজাটাও ইনক্লুড থাকবে। তাছাড়া আমি কিন্তু এখন প্রতিদিন সকালবেলা যাচ্ছি মর্নিং ওয়াক করতে, তো সেটাও থাকবে ব্লগে। সারাদিনের কাজকর্ম তো থাকছেই, তার মধ্যে একটা বিষয় আমার মাথায় ভীষণ নড়াচড়া করছে বলতে পারো, মাথার মধ্যে ঢুকে রয়েছে। সেই বিষয়টা নিয়ে আজকে একটু কিছু বলবো বা আলোচনা করব বলতে পারো, তোমাদেরও মতামত অবশ্যই চাই। তো অনেক সময় আমরা দেখি যে আমরা জীবনে যে জিনিসগুলো পছন্দ করি না সেইগুলো আমাদের মধ্যে ডেভেলপ করে যায়, তাই কি না? কখনো কেউ কি লক্ষ্য করেছো ব্যাপারটা? মানে যে জিনিসগুলো আমাদের কাছে মনে হয় এগুলো শ্যাডো, মানে এগুলো থেকে আমরা দূরে থাকবো, কিন্তু সেইগুলো কখনো কখনো নিজের জীবনেও ইনক্লুড হয়ে যায়। এটা কেন হয় এটা নিয়ে আমি একটু পড়াশুনো করছিলাম, তো তখন আমি যেটা বুঝলাম সেটা তোমাদের সাথে একটুখানি আলোচনা করব। তো একটু স্টাডি করে আমি যা বুঝলাম, এর জ্বর বা মূল কিন্তু লুকিয়ে রয়েছে আমাদের শৈশবে এবং আমাদের পরিবেশে, বা আমরা যেইভাবে আস্তে আস্তে বেড়ে উঠি ঠিক তার মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলোও রয়ে যায়। এবং আমাদের ডেভেলপমেন্টের সাথে সাথে সেই জিনিসগুলো আমরা নিজেদের অজান্তেই লাইফের সাথে জুড়ে নিই। বিশেষ করে শৈশব থেকে যখন আমাদের গ্রো বা ডেভেলপমেন্ট শুরু হয়, তখন আমাদের চারপাশে কিছু মানুষজন থাকে এবং সেই মানুষজনগুলোর মধ্যে আমরা কিছু আদর্শ খুঁজতে থাকি। এইবার কিছু কিছু আদর্শ আমাদের সাথে মেলে না, তখন আমরা সেগুলোকে মনে করি যে আমরা এগুলোকে কখনোই গ্রহণ করব না, এগুলোকে আমরা বর্জন করব। কিন্তু সময়ের সাথে সাথে যখন আমাদের সামনে সত্যি সেরম আর কোনো আদর্শবান কিছু থাকে না, মানে ঠিক আমি যাকে অনুকরণ করতে পারি বা অনুসরণ করতে পারি সেই রকম আদর্শ আমাদের চারপাশে কাউকে আমরা খুঁজে পাই না, তখন কি হয়, আমরা আমাদের অজান্তেই যে মানুষগুলোকে দেখি তাদের আচার আচরণ, তাদের কাজকর্মকে অনুকরণ করতে শুরু করি, সেটা যতই আমাদের ভালো লাগুক বা না লাগুক। বলতে পারো এটা সহজাতভাবেই আমাদের মধ্যে ঢুকে যায়। একটা সময় পর আমাদের মনে হয় বড় হয়ে যে ঠিকই তো, তারা তো ঠিকই ছিল, মানে সেই শ্যাডোগুলোকে আমরা নিজের করে নিই। মনে হয় হ্যাঁ এই এই কারণে হয়তো তারা এইগুলো করতো। তখন আমরা বিভিন্ন যুক্তি খুঁজে বার করি আর মনে হয় যে হ্যাঁ আমার আশেপাশের মানুষগুলো ঠিকই ছিল, এবং আমরাও তখন আস্তে আস্তে সেই একই পথে চলতে থাকি। তবু একটা কনফিউশন কিন্তু আমাদের মধ্যে থেকেই যায়।
কারণ ওই যে ছোটোবেলায় যে আদর্শবান মানুষটাকে খুঁজছিলাম, তার দেখা তো আর পাওয়া যায়নি। তবে এর উল্টোটাও হয়। অনেক সময় আমাদের শৈশবটা খুব সুন্দরভাবে কাটে, আমাদের আশেপাশের মানুষগুলো ভীষণ আদর্শবান হয়, কিছু নীতি মেনে চলে, কালচারাল হয়, সংস্কৃতিপ্রবণ হয়। তখন কিন্তু আবার আমরা সেই ব্যাপারগুলোকেও অনুকরণ করতে থাকি। হয়তো বোঝা যাচ্ছে না কথাগুলো ঠিক, উদাহরণ না দিলে বোঝা যায় না। আমি একটা শ্যাডোর কথা বলছি যে এইগুলো আমাদের মধ্যে অজান্তেই চলে আসে। যেমন ধরো, আমাদের বাবা বা মা যদি প্রচণ্ড পরিমাণে মানে টাকা খরচ করে না, একটু কিপটেমি করে, ঠিক আছে, মানে টাকা পয়সা দিতে চায় না বা প্রচুর টাকা পয়সাকে মূল্য দেয় আশপাশের মানুষগুলোর থেকে বা তোমার থেকে, শৈশবে তোমার থেকেও তাই করা হয়েছে। তো সেই ক্ষেত্রে তুমি তখন হয়তো সেই কোয়ালিটিটাকে খুব খারাপ ভাবতে, যে খুব খারাপ করছে, কিন্তু পরবর্তীতে দেখবে আস্তে আস্তে সেই জিনিসটাই তোমার মধ্যে ডেভেলপ করে যাবে। তোমারও ওই টাকা পয়সা একেবারে ধরে রাখা, একেবারে কিপটেমি করা, এই ব্যাপারটা তোমার মধ্যে ঢুকে যাবে এবং তোমার মনে হবে যে হ্যাঁ, তারা তো ঠিকই ছিল।
সকালের অনেকটা কাজ গুছিয়ে নিয়ে হাঁটতে বেরিয়ে পড়েছি। তো আশিস বলেছিল আসবে, কিন্তু আবার রঙের মিস্ত্রিরা আসবে, রয়ে গেল। আমি বেরিয়ে পড়লাম হাঁটতে। দুদিন পর পর হাঁটছি, তাও সকালবেলা। খুব ভালো লাগে এই ফ্রেশ এয়ারে। কালকে একবার হেঁটে না মজা পেয়ে গেছি, তাই আজকে আবার বেরিয়ে পড়েছি। বেশিক্ষণ হাঁটা যাবে না, আধ ঘন্টা থেকে 45 মিনিট হাঁটবো, কারণ অনেক রোদ উঠে যাচ্ছে। অনেকক্ষণই হাঁটছি, মোটামুটি 45 মিনিট হয়ে গেছে। আজ আর হাঁটা যাবে না, কারণ আজকে আবার ওই কাজের দিদি আসেনি। দেখলি সকালবেলা বাসন ফাসন মেজে বেরিয়েছি, তাই যাই রান্না বান্না করি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। না, এরপর থেকে একটু সকাল সকাল বেরোতে হবে, প্রচুর রোদ।
হ্যাঁ,
আগে বসবে, ভালোই তো জায়গাটা, এখানেই বসবে, কি হয়েছে?
আজকে করব হচ্ছে এই যে কই মাছ, কই তেল করব। ও সরি, তেল কই করবো, ঠিক আছে। তো চলো দেখি কীভাবে করি, মানে আমি আমার মতো করে করব, খুব প্রো লেভেলের নয়। প্রথমে বেশ বড় বড় সাইজের কই মাছগুলোকে ভালো করে নুন দিয়ে চটকে চটকে ধুয়ে নিয়েছি, কারণ ওপরে প্রচণ্ড কিরম একটা পিচ্ছিল ব্যাপার থাকে। যাই হোক, ধুয়ে ধুয়ে নিয়ে ভালো করে নুন আর হলুদ ছড়িয়ে দিয়েছি। তার আগে তেল দিয়ে দিলাম প্যানে। এবারে মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রাই করব। এবারে বলি, আমি যে আলোচনাটা করছিলাম সেই ক্ষেত্রে এইটুকু কিন্তু বোঝা গেল যে বাচ্চাদের মানে মধ্যে ভীষণভাবে প্রভাব পড়ে আশেপাশের, মানে বাবা মা, কাকা কাকিমা, দাদা দিদি যারাই থাকুক না কেন, তাদের জীবন ধারণের প্রণালী। কারণ সেটা শৈশবে যতই খারাপ লাগুক বা যাই লাগুক, সেটা কিন্তু পরবর্তীকালে তাদের মধ্যে ডেভেলপ করে। এটা একটা সাইকোলজিক্যাল প্রক্রিয়া। তো সেই কারণে আমাদের বাবা মাকে কিন্তু অনেক বেশি বিষয়টা মাথায় রেখে চলতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে রান্নাটা শুরু করি। সর্ষের তেল দিলাম, তার মধ্যে দিলাম তেজপাতা ফোড়ন, কালো জিরে। এরপরে এখানে একটা পেস্ট করে রেখেছি, এই পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। কষিয়ে নেব। এবার অ্যাড করছি হলুদ, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দিচ্ছি।
তো বন্ধুরা, তেল কইয়ের ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। ভীষণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। আর ড্রাগন ফল আমরা ট্রাই করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, আজকের ব্লগে একটুখানি দেখাবো। তবে শেষ করার আগে আমি একটা মেসেজ দিয়ে আজকে ব্লগটা শেষ করব। সেটা হচ্ছে, আমাদের সবসময় মনে রাখা উচিত, মানে বড়দের, যে আমরা যা যা কাজ কিন্তু করি, যেগুলো আমরা নিজেরাও ঠিক ভাবি না, সেই কাজগুলোর পরোক্ষ নয়, একদম প্রত্যক্ষ প্রভাব পড়ে আমাদের সন্তানদের উপরে। তাই অলওয়েজ আমরা নিজেরা কিন্তু নিজেদের করা কাজগুলোকে, হয়তো আমরা ভগবান নই, ভুল আমরা করব, কিন্তু যথাসম্ভব চেষ্টা করা উচিত যে নিজেদের কাজগুলোকে সংশোধন করা এবং ভুলগুলোকে স্বীকার করে নেওয়া সন্তানদের সামনেও, যেগুলো ভুল।
তো বন্ধুরা, আজকে এই বলেই ভিডিও শেষ করলাম। Bye, take care.